আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নিয়ে আসছি নতুন একটা রেসিপি। এই রেসিপি দূরে থুকু একটা সুন্দর একটা লাইট নিয়ে আসছি আজকে, কারণ অনেকে বলে আমার ভিডিওর নাকি লাইটের কোয়ালিটি ভালো না, এই জন্য আপনাদের যাতে ভিডিও দেখতে অসুবিধা না হয় এই জন্য একটা আমি লাইট নিয়েছি। আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করেন, ভিডিও তৈরি করেন, আমি জানি আমার এই চ্যানেল দেখে অনেকে ভিডিও তৈরি করেন, তাদের জন্য, সে ভাইয়া সে আপুদের জন্য আমি এই জিনিসটা শেয়ার করতেছি। আসলে রান্নার ভিডিওতে হচ্ছে আপনার কালার প্রপারলি যদি বোঝা না যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি ভালো আসে না, যার কারণে আমি এই লাইটটা কিনেছি। এটা কোনো স্পন্সর ভিডিও না, আমি কোন দোকান থেকে কিনছি এটাও বলবো না, আমি শুধু বলবো এটার প্রাইসটা কত এবং এই লাইটে কি কি সুযোগ সুবিধা পাবেন আপনারা। এটা হচ্ছে গোডক্সের 60BL, দেখি মডেলটা আবার বলতেছি, এই যে Godox ML62BI kit. এই লাইটটা মজার ব্যাপার হচ্ছে অন্যান্য যে গোডক্সের 60 লাইট আছে ওগুলো থেকে অনেক ছোট লাইট, বাট এটা খুবই পাওয়ারফুল, এটা খুবই পাওয়ারফুল। এটাতে হচ্ছে আপনার ব্যাটারি কিট লাগিয়ে আপনার আউটসাইডে ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে, এটা গিম্বল, এটা হাতে রেখে ভিডিও করতে পারবেন। আর এখানে পাওয়ার কেবল আছে, চার্জার আছে, এটা হচ্ছে মাউন্ট, সামনে যে মাউন্টটা লাগে মাউন্ট। আর এই জিনিসটা, এই যে এটা হচ্ছে পিছনে ব্যাটারি কিট লাগিয়ে দুইটা সনির ব্যাটারি লাগিয়ে আপনার প্রায় 5 থেকে 7 ঘন্টা টানা ভিডিও করতে পারবেন। এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। সো আমি যেহেতু আমার টেক রিলেটেড ভিডিও না, আমি শুধু শর্টকাট ভিডিওটা করে বলতেছি। এটার প্রাইস নিয়েছে 19,500 টাকা। আমি যমুনা ফিউচার পার্ক থেকে নিয়েছি, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারেন, বাট লাইটের জন্য একটা হেল্পফুল একটা সলিউশন হতে পারে আপনাদের জন্য। তো আমি ভিডিও করার পর আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন, তখন আরও ক্লিয়ার হয়ে যাবেন।